আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমার রঙ্গন গাছটার অবস্থা দেখো, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ফুল নেই। ফুলগুলো উঠিয়ে নিয়ে আমার মেয়ে রান্নাবাটি খেলে ফেলছে, এই জন্য ফুলগুলোর এই অবস্থা। আর দেখো বারান্দাতে কত সুন্দর একটা গোলাপ ফুল ফুটছে। আর এই যে আমার গাঁদা ফুলটা, এটা যখন আনছি আর একটু ছোট ছিল, এখন ধীরে ধীরে দেখি খুব বড় হচ্ছে। খুব সুন্দর লাগে না? আমার গাঁদা ফুলের স্মেল আরও বেশি ভালো লাগে। আর এই যে আমার বোম্বাই মরিচ গাছটা, এটার ফুলগুলো সব ঝরে যাচ্ছে। ছাদে যতগুলো গাছ আছে সবগুলোই কোকড়াই গেছে, কিন্তু বারান্দাতে একটু যত্ন বেশি করে দেখি এটা এখনও ভালো আছে, কিন্তু ফুলগুলো সব ঝরে যাচ্ছে। আফসোস, এটাতে মনে হচ্ছে সরিষার খোল দিতে হবে। আর এই যে আমার গাঁদা ফুল গাছটা আছে না, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছিল কালারটা। তো কথায় আছে না যে শখের জিনিস বেশি দিন টিকে না, এই কালারের গাছটা আমি খুব শখ করে আনছিলাম। এটার কালারটা আমার দেখেই পছন্দ হয়েছিল, তাই এটার ফুলটাও নষ্ট হয়ে যেতেছে। গাছটা এখনও বেঁচে আছে, কিন্তু ফুলটা নষ্ট হয়ে গেছে। আর আমার জিনিয়া গাছে তো পুরো গাছ ভর্তি ফুল হয়ে আছে, খুব সুন্দর লাগে দেখতে এই ফুলগুলো, কিন্তু ঘ্রাণ একদমই নেই। তো সকালবেলায় যখন এই এত ধরনের ফুল ফুটে থাকে দেখতে খুব বেশি ভালো লাগে। আমার তো ফুল দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো এই যে নয়নতারা দুইটা গাছই অবিরাম ফুল দিয়ে যাচ্ছে, প্রতিদিনই এখানে চার পাঁচটা করে ফুল ফুটে। আর এই যে কবুতরকে খাবার দিই না আমি, ওখান থেকেই দেখো কিছু গম পড়ছিল, কি গাছ উঠছে। তো প্রত্যেকটা গম থেকে গাছ উঠছে। তো আমরা যেই গাছগুলো অনেক শখ করে লাগাই ওইগুলো দেখা যায় হতে চায় না। আর দেখো এগুলো পড়ার সাথে সাথেই কি সুন্দর গাছ উঠে গেছে। অযত্নে যে জিনিসগুলো বেড়ে ওঠে ওইগুলোর ফলাফল খুবই ভালো হয়, আর যেগুলো আমরা নিজ হাতে গড়ে তোলার চেষ্টা করি ওইগুলোর ফলাফল একদমই শূন্য হয়। হোক সেটা গাছপালা বা পশু পাখি বা মানুষ, সব ক্ষেত্রে একই হয়। তো কথা বলতে বলতে বারান্দাতে গতকালকে কিছু জামা কাপড় ছিল আমার মেয়ের, সবগুলো উঠিয়ে নিলাম। আমি কবুতরকে খাবার দিব, তো এই জন্য বাটিটা বের করে নিছিলাম। পরে আমি ভাবতেছি যে কবুতর এই ভুট্টার ভাঙা অংশগুলো খেলো না কেন। তো ভালো করে খেয়াল করে দেখলাম এগুলো তো কোনো ভুট্টার ভাঙা অংশ ছিলই না। এক টাইপের যে সাদা পাথরগুলো পাওয়া যায় না, ওই এগুলো হচ্ছে সেই সাদা পাথরগুলো। এগুলোকে এরকম হলুদ কালার করে তারপর এই যে কবুতরের খাবারের সাথে মিশিয়ে দেওয়া হয়েছে।
তো এই জন্যই কবুতর এইগুলো খাইতেছিল না। তো আমি হাত দিয়ে একটু ডলা দিতেই দেখি এটার কালারটা পুরো সাদা সাদা হয়ে গেল। এই যে ভালো করে খেয়াল করলে দেখবা। আর রৌদ্রের আলোতে কেমন চিকচিক করতেছিল পাথরগুলো। দেখো, এগুলো যদি কবুতরের পেটে চলে যেত তাহলে কি হতো, ওরা তো এগুলো খায় না। দেখো কতগুলো পাথর, এখানে কালো পাথরও আছে আবার সাদাও আছে। এই যে আমি দোকান থেকে নিয়ে আসছিলাম মাত্র এক কেজি খাবার, ওখান থেকে এতগুলো পাথর পাইছি। আর যারা অনেক খাবার কিনে নিয়ে যায় তারা জানি কত পাথর পায়, আর এভাবেই ঠকে। সামান্য কবুতরের খাবারের ভিতরেও ভেজাল মিশিয়ে দেওয়া হয়েছে। তো কবুতরকে খাবার দিয়ে এখন চলে আসছি ছাদে মুরগিগুলোকে খাবার দেওয়ার জন্য। দেখো এই মুরগিটা আমার হাত থেকে কি সুন্দর খাবার খাচ্ছে, ও আমাকে একদমই ভয় পায় না। আমি যখন আসি এভাবে এক মুঠ খাবার হাতে নিয়ে বসলে ও আমার হাত থেকেই খাবার খায়। তো আজকে আমাদের কপালে যেন দুঃখই আছে, কারণ আমার হাজব্যান্ড বাসায় নাই, আর বাসায় গিয়ে দেখি আজকে চুলাতে গ্যাসও নাই। এখন রান্না করব কিভাবে আর খাবো কিভাবে? তো এই ভাবতে ভাবতে এখন গোসল করে একেবারে ছাদেই চলে আসছি। ঘরের বাকি কাজগুলো শেষ করে ফেলছি। আর আমার পুচকিটাকেও গোসল করিয়ে আমার সাথে নিয়ে আসছি। ছাদে আনছি আমি চকলেটের লোভ দেখিয়ে। ও একদমই এখন আর বাসা থেকে বের হতে চায় না, তাই ওকে আমি আমার সাথে নিয়ে আসলাম চকলেটের লোভ দেখিয়ে একটু খেলাধুলো করার জন্য। আমাদের বিল্ডিংয়ে না কোনো ছোট বাচ্চা ছেলে মেয়ে নেই যাদের সাথে ও খেলাধুলো করবে। তো আমাদের বিল্ডিংয়ে নতুন একজন ভাড়াটিয়া আসছে, ওনারও আমার মেয়ের মতো একটা মেয়ে আছে, ঠিক আমার বাসার সামনেই। তো ওই মেয়েটাও ঠিক এমনই, বাসা থেকে বের হতেও চায় না, খেলাধুলো করতে চায় না। তো কয়েকদিন আগে আমি ওদের দুইজনকে ছাদে নিয়ে আসছিলাম, এসে বললাম তোমরা একটু খেলা করো। ও তো এক দৌড় দিছে ওর মার কাছে, আর আমার মেয়েটা বড় আরেকজন ছিল, ওনার সাথে একটু কথা বলে বাই বাই জানিয়ে দিয়ে বাসায় চলে গেছে। এই যে পাকনা বুড়িটা এখন বসে বসে চকলেট খাচ্ছে। আর এখন ছাদে এত রোদ উঠছে, আর শীতকালে তো রোদ পোহাতে খুব ভালো লাগে। আর গোসল করার পরে একটু ঠান্ডা ঠান্ডাই লাগতেছিল আমার, তাই তো ছাদে চলে আসলাম। আর শীতকালে গোসল করার পর রোদে বসতে খুব ভালো লাগে। আমার বাড়ির ছাদটা একদমই গ্রামের বাড়ির উঠোনের মতো, চারপাশে গাছপালা দিয়ে ভর্তি, আর মাঝখানে খালি জায়গা আছে অনেক। আমার মেয়ে খেলাধুলো করতে পারে আর হাঁটাচলাও করা যায় আরামসে। আর চারপাশে যেহেতু গাছ আছে, মাঝখানে গাছ রাখি নাই, মাঝখানে অনেক জায়গা খালি। তো আমার ওই যে একটা কর্নারে হচ্ছে মুরগি পালি আমি শখবশত, আর আমার গাছ লাগাতে খুব বেশি ভালো লাগে, তাই তো আমি এই যে চারপাশটাতে খুব সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রাখছি।
ছাদে আসলেই মনটা ভালো হয়ে যায়। তো আজকে যেহেতু ঘরে গ্যাস নাই আর রান্নাবান্নাও বন্ধ আছে, তো অনেকগুলো জামা কাপড় একসাথে ভিজিয়ে ধুয়ে ফেললাম। এক বালতি জামা কাপড় আছে এখানে, তো এগুলো এখন সবগুলো মেলে দিতে হবে। আর রোদ আছে বেশি, আজকে তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো আমার মেয়ে ওখানে কি করছে দেখেন, গাড়ি আছে ওর একটা, গাড়ি বের করে হাতে নিয়ে হাঁটতেছে, চালাচ্ছে না। কি দেখমু?
আমি খুব শক্তিশালী।
তুমি শক্তিশালী, আমার আর দেখা লাগবে না শক্তিশালী।
কি করছি?
দেখি তুমি এই গাড়িটা ঘুরে আম্মুর কাছে আসো তো।
দাঁড়াও, আমি আমি
হ্যাঁ দেখি তুমি আম্মুর কাছে আসতে পারো কিনা।
দেখি।
ওইটা কি দেখো, হেলিকপ্টার।
হেলিকপ্টার।
গুড।
আমার চাকা গেলে সাইকেল আরে দাঁড়া, আমি আগালে আগে
আলগি দিতে হয় না।
আমি পারি,
ওরে বাবারে,
আমি আলগি দিয়ে এখানে আসতে পারি।
হয়রান হয়ে গেছো না?
হ্যাঁ
হয়রান হয়ে গেছো না আলগি দিয়ে? হুম, চালাও দেখি চালাইতে পারো নি, সুন্দর মতো চালাইবা।
না, তোমাকে ছাড়বো কিনা এখানে যাবো,
হ্যাঁ চালাও যেখানে তোমার মন চায়।
ওখানে চলো।
হুম,
কই চালাবো? চলতেছে না। এই গাড়ি
এটাতে হ্যাঁ জোরে চাপ দাও, এটাতে জোরে, পিছন দিকে না সামনের দিকে চাপতে হবে। হ্যাঁ
ঘুরে গেল।
বাবারে, রামিসা তো আম্মুকেই মেরে দিত।
সাইকেলে সাইকেল চলে চলে। বন্ধ শুনো। এই মা
মা, নিম গাছে অনেক ফুল আসছে, বড়ইগুলা খাইতে কষ কষ লাগতেছে এখন, ছোট তো, ছাদে উঠলে খাই ফেলি।
মা মা
পুরো গাছেই ফুল চলে আসছে সিমের।
মা, এটা পড়ে পড়ে ছিঁড়ে গেছে। তুমি মন খারাপ করো না, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো।
ওই পিঁপড়ে আমার মাকে দাও।
আমাকে দেখলেই খাওয়ার জন্য কেমন কেমন করে। তুমিও দিবা?
হ্যাঁ
অল্প দিও মা, আম্মু সকালবেলা এসে দিয়ে গেছি।
নাও আমার মুরগি। দাঁড়াও দাঁড়াও, বন্ধ করো না।
এই যে মুরগি বের হয়ে গেল, গেল গেল গেল, মুরগি বের হয়ে গেল।
যাচ্ছি নিচে
এই দেখো লেবু একটা পেকে হলুদ হয়ে গেছে মামুনি।
আসো,
দাঁড়াও এই লেবুটা ছিঁড়ে নিয়ে যাই।
আমাকে ছোট্ট লেবুটা দাও।
ওরে বাপরে, কাটা লেগে গেছে।
ও আমাকে ছোট্ট লেবু, ও মা ছোট্ট লেবুটা আমাকে দেবে?
হুম, না মা, ছোট লেবুটা এখনো পাকে নাই, ওটা পাকুক, অনেক বড় হবে, তারপর তুমি নিও।
মা মা, কারণ এটা দিয়ে আমি এটা কিছু বানাবো।
হ্যাঁ না মা, তোমার এই ছোট্ট লেবু দিয়ে কিছু বানাইতে হবে না, এটা অনেক বড় হবে, তারপরে তুমি এটা ছিঁড়ো, ঠিক আছে? চলো।
এই তিনটা ধুয়ে তারপরে রেখে দেবো।
আজকে তো গ্যাস ছিল না, তো দুপুরবেলা আমরা কোনো রকম খেয়ে নিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড রাত্রেবেলা এখন বাসায় আসছে। আসার সময় এতগুলো বাজার করে নিয়ে আসছে। আমি বলছিলাম ওকে যে বাজার করা লাগবে না, খালি আদাটা আর হচ্ছে আলু শেষ হয়ে গেছিলো। এখন আবার আমাকে এই সব বাজারগুলো গুছাইতে হবে, তারপরে আবার রান্নাও করতে হবে নাকি। তো সব বাজারগুলো গুছানো হয়ে গেছে আমার। তো এখন আবার মুরগি রান্না করতে বলছে। তো আদাটা যেহেতু শেষ হয়ে গেছিলো তাই আমি একটু আদা বেটে নিছি আর মুরগিটাকেও ভেজে নিয়েছিলাম। তো এখন মুরগি রান্না করতে যেই মশলাগুলো লাগে একে একে সেই মশলাগুলো দিয়ে রান্না করে নেব। এত রাত্রে এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে। তো এখন মুরগি নিয়ে আসছে যেহেতু, বললো যে মুরগি রান্না করে দাও। আর রাত্রে প্রায় আপনার সাতটার দিকে গ্যাস আসছিল। দুইটা মুরগি নিয়ে আসছে এই রাত্রে করে। এগুলোকে আবার কাটা বাছা করলাম, করে ফ্রিজে রাখলাম। তারপরে এখন আবার আমাকে গোসল করতে হবে। এই যে মুরগির রক্ত টক্ত হাতে গায়ে লেগে গেছে। তো আগে হচ্ছে মুরগিটা বসাই দিতেছি, রান্না টান্না কমপ্লিট করে একেবারে গোসল করতে হবে আবার। তার উপরে আবার আবদার করলো মুরগির মাংস খাবে, তো ভাত ডাল আর মুরগির মাংস রান্না করতে বলছে, তাই আমি ওর আবদারটা রাখলাম, রান্না করতেছি এখন। তো এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর ফার্স্টে তো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলোকে ভালো করে ভেজে নিছিলাম।
তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি পানি দিয়ে। তো এখন হচ্ছে ভাজা আলুটা আর মাংসটা দিয়ে দিলাম। আজকে মনে হয় ক্ষুধাটা একটু বেশিই ছিল। আমি যখন আলুটা আর মাংসটা ভাজতেছিলাম তখনই এসে এসে আমার মেয়েটা আর ওর বাবা দুজনেই উঠে উঠে নিয়ে গিয়ে খেয়ে ফেলছিল। অর্ধেকই রান্না করতে করতে কমিয়ে ফেলছে। তো যা আছে ওইগুলাই দিয়ে দিলাম। তো এখন হচ্ছে কষানো হয়ে গেছে, আমি পানিটা দিয়ে দিছি। কষাইতে কষাইতে তো মুরগি অর্ধেকই হয়ে গেছে। তো অল্প পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নিছি। তো এই যে রান্না আমার শেষ হয়ে গেছে, অনেক সুন্দর কালার আসছে। এখন হচ্ছে খেতে দিয়ে দেব। ভাতটা বেড়ে দিয়ে দিলাম। আজকে আমার শসাটা শেষ হয়ে গেছে ঘরে, তাই টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে আমার ও যে দুপুরবেলা গাছ থেকে লেবু পেড়ে আনছিলাম না, তো এক টুকরো লেবু দিয়ে দিছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যে আপুরা আমার ভিডিও প্রতিদিন দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা। সবাই সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।